আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd Multi Shop থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে miyako ব্র্যান্ডের একদম ছোট্ট একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। যারা ছোট পরিবারের জন্য এরকম ইলেকট্রিক ওভেন খুঁজছেন তারা এই মডেলের ইলেকট্রিক ওভেনটা নিতে পারেন। এটা model number M T twenty two R C, Miyako ব্র্যান্ডের। এটার ক্যাপাসিটি বাইশ লিটার, এটার ওয়াটেজ হলো পনেরোশো ওয়াট। এটাতে আপনারা cake, pizza, grill, baking item সব করতে পারবেন ভিউয়ার। যত ধরনের বেকিং আইটেম আছে বাসা বাড়িতে এরকম একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আপনারা কিন্তু বেকিং করতে পারবেন ভিউয়ার্স। তো আপনারা যারা এরকম কোয়ালিটিফুল ইলেকট্রিক ওভেন চাচ্ছেন তারা এটা নিতে পারেন, একদম বেস্ট কোয়ালিটির একটা ইলেকট্রিক ওভেন। তো এই ইলেকট্রিক ওভেনটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার ছয়শো টাকা। অনলি চার হাজার ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন এবং এক বছর official electrical spare parts warranty পাচ্ছেন ভিউয়ার্স। আমরা কিন্তু গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি দিই। আপনারা যারা নিতে চান তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে রিসিভ করতে পারেন ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।